আর পানি বাড়তে অনেক কৃষকের আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, অনেকদিন যাবত চ্যানেলে ভিডিও দিতে পারতাছি না, তো আজকে বলতেছি যে একটা ভিডিও ছাড়ি চ্যানেলে আমার আপনাদের উদ্দেশ্যে। তো এই জন্য আমাদের নদীতে অনেক পানি আসছে, এদিকে যে ছোট পোলাপান মাছ ধরতেছে দেখেন।
সো গাইস, দেখতে পাচ্ছেন এই জায়গায় গ্রামের বয়স্ক লোকরা মাছ মারতাছে আর তাদের সুখ দুঃখের গল্প করতেছে। পানি দিন দিন বাড়তাছে, তো পানির আলাপ আলোচনা করতেছে তারা যে কিভাবে দুই তিন দিনের মধ্যেই পুরা চর ডুবে গেল পানিতে, যে ঝড় বৃষ্টি।
যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন, আর ভিডিও ছাড়লে লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।